Ahona Textile থেকে আসলে অনেক ধরনের তথ্য আমি আপনাদের দিয়ে থাকি। তো ফ্যাব্রিক নিয়ে যে Ahona Textile সবসময় আসলে এক্সপেরিমেন্ট করে, এটা নিশ্চয়ই আপনাদের না জানা নয়। তো আজকে যে আসলে শাড়িটা পরে আছে, আমি বলতে পারি যে এই শাড়িটা নিয়ে হচ্ছে গিয়ে আলোচনা বেশ অনেক আগে থেকে শুনছিলাম। ফাইনালি এতদিন পরে একদম Ahona Textile-এর মন মতো হওয়ার পরেই শাড়িটা আসলে তৈরি হয়েছে। একদম সফট একটা সিল্কের মধ্যে আমি Sari পরে আছি। শাড়িটা এত সফট আপু, মনে হচ্ছে জাস্ট হাতের মুঠোয় নিয়ে আমরা ক্যারি করতে পারবো। শাড়িটা অনেক বড় এবং সিল্কের ব্যাপারটা একদম পশ একটা লুক দিচ্ছে এবং শাড়িটার কালার কম্বিনেশন, ডিজাইন, এভরিথিং সব কিছু আমার মনে হচ্ছে আপনাদের খুবই মনে ধরবে। এবং যেহেতু Silk ম্যাটেরিয়াল, পরে খুবই আরাম হচ্ছে। আমি আরেকটা ইনফরমেশন না দিলেই হচ্ছে না, সেটা হচ্ছে সিল্কের পরিমাণ এবং সিল্কের কোয়ালিটি ভালো হলে সে Silk আপনাকে এক ধরনের ঠান্ডা ফিল দেবে। এই শাড়িটা ধরার সঙ্গে সঙ্গে ঠিক ওই ফিলটা হচ্ছে। আপনারা দেখবেন যে ফ্যাব্রিক যদি ভালো না হয় সেক্ষেত্রে গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হবে যে এক ধরনের গরম হচ্ছে, অস্বস্তি হচ্ছে। বাট এই শাড়িটা পরার পরে আমার মনে হচ্ছে এভরিথিং ওকে। শুধু পরা না, আপনারা হাতে ধরেই এটা ফিল করতে পারবেন। আসেন শাড়িটা আমরা দেখি এবং প্রাইস কতটা ধার্য হলো সেটা একটুখানি জেনে নিই। এতক্ষণ থেকে যে শাড়িটার এত প্রশংসা করছিলাম, ঠিক ওই শাড়িটারই আঁচল আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিতে চাই। শাড়িটার আঁচলের ডিজাইন আমি বলবো খুবই অ্যাস্থেটিক হয়েছে এবং শাড়িটার অনেকগুলো টাসেল, আনকাট বিডস দিয়ে স্টার্ট করা এবং নট বাঁধা খুবই সুন্দর কিছু টাসেল। শাড়িটার হচ্ছে আঁচল। যদি আমি ডিজাইনের কথা বলি তাহলে অন্তরের পার্টে খুব দ্রুত চলে যেতে হবে আপু। এই হচ্ছে শাড়িটার অন্তরের পার্ট। ফুলগুলো খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে যে এই শাড়িটা হচ্ছে গিয়ে কালামকারি ডিজাইনের মধ্যে আছে। অনেকেরই কালামকারি ফুল খুবই পছন্দ। শাড়িটার হচ্ছে অন্তরের পার্ট, শাড়ির হচ্ছে কুচির পোর্শন এবং শাড়িতে রানিং আপনারা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা পাড় আছে আপু। এই যে এটা হচ্ছে ব্লাউজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লাউজ। এই পার্টটা আসবে ব্লাউজের স্লিভে, পেছনের বর্ডারে এবং অনেকখানি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। শাড়িতে তো আপনারা চোদ্দ হাত পাচ্ছেন একদম ডেফিনেটলি শিওর। এখানে মানে আপনারা হাত দিয়ে একদম মেপে নিতে পারেন আপু। আচ্ছা, Sari যেহেতু চোদ্দ হাতে পাচ্ছেন, রানিং ব্লাউজের পিস এবং প্রাইসটা আর না বলার কিছু নেই, সেটা হচ্ছে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলেই হয়ে যাচ্ছে। শাড়িটার প্রাইস আসবে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। হঠাৎ করে মনে হচ্ছে না শাড়িটার প্রাইস এত কম কেন? কারণ হচ্ছে গিয়ে ফ্যাব্রিকটা Ahona Textile-এর নিজস্ব তৈরি, that's why প্রাইসটা অনেক রিজনেবল। এবং যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে আসবেন।